নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি অদিতি চৌধুরী আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এবার গত চব্বিশ ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস গন্ডাছড়ায়। এবারে আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত ত্রিপুরার সব জেলায় শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য ত্রিপুরার কোনো জায়গায় কোনো সতর্কবার্তা নেই। আগামী চব্বিশ ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ থেকে তিরিশ দশমিক সেলসিয়াসের মধ্যে থাকবে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। ধন্যবাদ।